Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালোই আছি। ওই বাড়িতে যখন ছিলাম তখন ডেলি রুটিন আলাদা ছিল, আর এখানে আসার পর থেকে পুরো চেঞ্জ হয়ে গেছে সব কিছু। তো সকালবেলা উঠেই অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কাজকর্মগুলো সারতে হয়েছে। তো এখন দেখো শ্রিয়া বুবু স্কুল যাবে, সম্রাটও অফিস যাবে। কি ওটা? ওটা নিবি না স্কুলে, নিবি না, ম্যাম দেখলে বকবে, রেখে দে।
আমি ব্যাগ থেকে বার
না, ওইসব নিয়ে যায় না শ্রিয়া, ওইসব নিয়ে স্কুলে যেতে নেই, রেখে দে।
আমি কি আমার আনার নিয়ে যাচ্ছি?
হ্যাঁ রেখে দে, রেখে দে।
বার করবো না।
ঠিক তুই রাখতে বলেছি।
রেখেছিস কেন যখন বার করবি না?
আমি মুখ আমার ওটা বেশ সুন্দর না?
ঠিক আছে, টানা
টাটা।
যা, ঠিকভাবে পড়া করবি।
টাটা।
দে ওটা দিয়ে।
আমার চিঠি লিখে দিয়েছে, লিখে দিয়েছে,
হ্যাঁ এই যে আমি রেখে দিয়েছি, এইসব নিয়ে স্কুল যায় না কখনো।
চিঠি লিখে দিয়েছে। ম্যাম যদি পরে এখানে আসেনি, ব্যাগে আছে।
চিঠি হ্যাঁ লেখা আছে
কোন ব্যাগটা? মাঝখানে।
ডায়েরিতে, ডায়েরিতে। চলো টাটা। ঘরে তো অনেক জিনিসপত্র ছড়ানো ছিটানো ছিল, তো সেইগুলোকে পরিষ্কার করেছি আর ড্রেসিং টেবিলটাও কালকে গুছিয়ে নিয়েছি। আরও সব কিছু রয়েছে, এখনও অনেক কিছু গোছানোর বাকি, তো অল্প অল্প কাজ আস্তে আস্তে করতে হবে, একবারে আমি একা হাতে সব কিছু করতে পারবো না। আর এইদিকে দেখো ডেজি পেনটাকে, নতুন পেনটাকে চিবিয়ে কি করেছে। তো আজকে বেশি কিছু রান্নাও করিনি, আর ডাল ভাত আলু সেদ্ধ করেছি। এখন ডোডো আর ডেজিকে খাবার দিয়ে তারপরে আমি যাব মেয়েদেরকে স্কুল থেকে আনতে। বুবুর তো আগেই ছুটি হয়ে যায় জানো, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও নাচ প্র্যাকটিস করছে আর কি। তো শ্রেয়াকে নেব, তারপরে বাড়ি যাব। তো আজকে আর সারাদিনে সেরকম ভিডিও তৈরি করতে পারিনি, তো এটুখানি দেখো, আবার তোমাদের সাথে কালকে আসবো ভিডিও শেয়ার করতে। টাটা।